আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি আজকে একটা গাইডলাইন ভিডিও নিয়ে। এবং ভর্তি পরীক্ষার সর্বশেষ সময়ে বর্তমানে হটকেক হইল মার্কেটে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা HSTU। আজকের এই ভিডিওতে আমরা HSTUর জন্য কিভাবে পড়াশোনা করব, এই শেষ সময় আসলে প্রস্তুতির কি কি ট্রিক্স ফলো করা উচিত, সেটার কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, কত পার্সেন্ট মার্ক টার্গেট করা উচিত, সে বিশ্ববিদ্যালয়টা কেমন, সেগুলো নিয়ে ওভারঅল আলোচনা হবে। HSTU নিয়ে কথা বলতে গেলে আমার নিজের একটা আবেগের জায়গায় কাজ করে, কারণ আমার ছোটবেলাটার পুরা সময়টা HSTU-তে কাটছে। আমি ইন্টার লাইফের পরে সেখান থেকে বের হইছি এবং আমার বাবা সেখানে শিক্ষকতায় আছেন, আমার খালু আছেন, আমার মামি আছেন। So kind of it's a family place বলা যায়। তো সেক্ষেত্রে আসলে হাজী দানেশ নিয়ে ভিডিও বানাইতে আমি অনেক বেশি উৎফুল্ল বোধ করবো। এতদিন সেপারেটলি ভিডিও বানাইতে পারিনি, রিজন ছিল হলো যে এটা গুচ্ছর আন্ডারে ছিল, বাট যেহেতু এবছর আলাদা হয়েছে সেহেতু এটা নিয়ে আমার মনে হয় ডিফারেন্টলি কথা বলা যায়। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলতে হবে সেটা হলো why HSTU, কেন তুমি HSTUর প্রিপারেশনটা নিবা। তুমি একটু খোঁজ নিয়ে দেখো অন্যান্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে গুচ্ছর আন্ডারে, মেজরিটির তুমি যদি একটু ফ্যাকাল্টিগুলোর দিকে তাকাও, ডিপার্টমেন্টের নাম্বারের দিকে তাকাও, স্টুডেন্ট নাম্বারের দিকে তাকাও, ক্যাম্পাসগুলোর দিকে একটু তাকাও, তোমার খুব ইজিলি মনে হবে। এবং তুমি যদি একটু ঘাটাঘাটি করো রিসার্চ ফ্যাসিলিটিস বা ফ্যাকাল্টিদের পাবলিকেশনসের সংখ্যা বা কারা কারা বিদেশে গেছে বা বিসিএস এ কয়জন গেছে, তুমি যদি এইসব নাম্বারসের দিকে একটু ফোকাস করো, তুমি দেখবা যে হাজী দানেশ খুব ইজিলি এই সকল কিছু মেট্রিক্সে অন্যান্য বেশ কিছু বিশ্ববিদ্যালয় থেকে আগায় আছে। এটা কি এক নাম্বার? এরকম কখনোই কোনো বিশ্ববিদ্যালয়কে এক নাম্বার দাবি করা যায় না, বাট এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে অগ্রগামী। সেই সাথে আরেকটা বড় পয়েন্ট বলতে পারি, সেটা হলো তোমরা যারা উত্তরবঙ্গ আছো, অর্থাৎ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নওগাঁ, রাজশাহী, এই যে উত্তরবঙ্গ কোরাম যেটা, তাদের প্রথম চয়েস থাকে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় অথবা হাজী দানেশ। সো উত্তরবঙ্গে থাকে কিন্তু একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার তোমার সুযোগ থাকে। এবং এখানে যেমন কৃষি, এটা কিন্তু শুরুর দিকে এগ্রিকালচারাল নিয়েই শুরু হয়েছিল, কৃষি সাবজেক্টটা যেমন হাজী দানেশ যথেষ্ট অগ্রগামী, ঠিক তেমন এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি আছে, আবার আর্কিটেকচার আছে। Overall this is a very very good university এবং ক্যাম্পাস কিন্তু হাজী দানেশের অনেক সুন্দর। আমার চোখের সামনে এই ক্যাম্পাসের অসংখ্য ভবন হয়েছে। সো আমি বলবো it is one of the best campuses in Bangladesh, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো হাজী দানেশকে অবশ্যই তোমার চয়েস লিস্টে রাখো। আর মুদ্রা কথা বাবা, বাংলা কথা কি, এটা কি? এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। পাবলিক ইউনিভার্সিটি মানে আমার এখানে ইন্টারেস্ট আছে, আমি এখানে পরীক্ষা দিব, সিট পাইলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কারণ শুরুর দিকে যত পিকি ছিল, এখন কিন্তু জাস্ট সিটটাই দরকার। এখন দ্বিতীয় যে কথাটা, হাজী দানেশের একটা বড় এই বছরের একটা খেলা আছে। What is the খেলা? এখানে খেলাটা কি?
আমি ছোটবেলায় যখন ক্যাম্পাসে থাকতাম তখনও দেখতাম, সেটা হলো হাজী দানেশ তাদের ভর্তি পরীক্ষাটা নেয় সবসময় সকল অ্যাডমিশন হয়ে যাওয়ার একদম লাস্টে। রিজনটা যেটা থাকে যে সকল ভর্তি পরীক্ষার্থীদেরকে অ্যাট্রাক্ট করে এখানে ভর্তি পরীক্ষা দেওয়া না যারা চান্স পায় নাই। এই বছর হাজী দানেশ চাইলে কিন্তু তার ভর্তি পরীক্ষার ডেটটা গুচ্ছের পরে ফেলতে পারতো, কিন্তু তারা জানে যে গুচ্ছতে একটা বড় সংখ্যক স্টুডেন্ট তারা হারাবে, এই কারণে হাজী দানেশ কিন্তু গুচ্ছের কয়েকদিন আগে পরীক্ষাটা দিছে। তো তোমার যদি এখন বুঝতে যদি একটু ভুল না হয়, জাস্ট সিম্পলি চিন্তা করলে বুঝবা যে এই বছর পরীক্ষাটা হাইলি কম্পিটিটিভ হইতে যাচ্ছে, এই নিয়ে কোনো ডাউট রাখিও না। কেন? কারণ যারা যারা গুচ্ছতে দিবে তারা প্রত্যেকে দিবে এখানে, ইভেন যারা গুচ্ছতে দিবে না তারাও এখানে পরীক্ষা দিতে আসবে। ইভেন উত্তরবঙ্গের যে কয়টা মানুষজন আছে, বিশেষ করে তুমি হাজী দানেশ একটা বড় সংখ্যক মানুষ পাবা, এরা হলো দিনাজপুর, মানে একদম বেস্ট অন দিনাজপুর, ফুল দিনাজপুরের একটা বড় সংখ্যক ফ্যামিলি সন্তান হাজী দানেশে পড়ে। বাপ মা চায় যে না আমার কাছে থাকে সন্তান পড়াশোনা করুক, এরাও যাবে পরীক্ষা দিতে। সো হাজী দানেশ খুবই হাইলি কম্পিটিটিভ হবে, কারণ গুচ্ছের কয়েকদিন আগে, এবং অনেক মানুষজন এখানে আসবে এক্সপিরিয়েন্স নিতে যে না গুচ্ছের আগে ব্রেনটাকে একটু চালু করি। সো হাজী দানেশকে তুমি এই বছর যদি হেলায় খেলায় নাও যে আরে কি এর উত্তরবঙ্গ, এ দূরে হাজী দানেশ, হ্যাঁ কে পরীক্ষা দেয়, এই চিন্তা যদি তুমি করো তুমি ধরা খাবা। তুমি জাস্ট ওখানে যা দাঁড়ায় তুমি অ্যাডমিশনের দিন দেখবা যে কয় লাখ মানুষ যে ওখানে ঢুকছে, তোমার আইডিয়াও নাই। So it will be highly competitive. But এই কম্পিটিটিভ হওয়ার সাথে একটা এখানে প্লাস পয়েন্টও আছে। প্লাস পয়েন্টটা কি? এই যে তোমার এখানে যারা পরীক্ষা দিতে আসছে এরা তো কেউ ঢাবিতে চান্স পাও না, বুয়েটে চান্স পাও না, মেডিকেলে চান্স পাও না, রাবিতে চান্স পাও না, অন্যান্য ভার্সিটিতে চান্স পাও না। অর্থাৎ লাস্টের দুই পাবলিক, হয় গুচ্ছ না হয় তোমার হাজী দানেশ, এই দুই পাবলিকই কিন্তু এখানে আসছে। ততদিনে প্রায় সবগুলোরই পরীক্ষা হয়ে গেছে। সো যারা আসছে তারা কেউই কোথাও চান্স পায় নাই, তারা তোমারই ব্রেন লেভেলের মানুষজন। সো এই জায়গায় তুমি জাস্ট তাদের থেকে আগায় যাইতে পারো পরিশ্রমের কোয়ালিটিতে, জাস্ট পরিশ্রমের কোয়ালিটিতে, আর কিচ্ছু না। এখন আসি আমাদের হাজী দানেশের কোশ্চেন প্যাটার্নটা নিয়ে। দেখো হাজী দানেশ এতদিন ছিল হলো গুচ্ছের আন্ডারে, তাই না? এখন গুচ্ছ থেকে বের হওয়ার পরে হাজী দানেশের একটা অনেক বড় পরিচয় হয়েছে, এটা একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তোমরা যারা প্লাস সিরিজের নাম শুনছিলা, প্লাস সিরিজের একটা বই ছিল বিজ্ঞান ও প্রযুক্তি plus, science and technology plus. তো আগে কিন্তু যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম বেশ কিছু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা কোশ্চেন প্যাটার্ন ছিল নিজস্ব। যেহেতু হাজী দানেশ এত বছর পরে গুচ্ছ থেকে বের হয়েছে, খুব স্বাভাবিকভাবে তারা খুবই ইউনিক প্যাটার্নে কোশ্চেন করবে না। তারা তাদের যে বিগত বছরগুলা ধরে যে প্যাটার্নটা তারা ফলো করছে বছরের পর বছর, এই বছর তারা স্বাধীনতা পাওয়ার পরে সেম প্যাটার্নেই যাবে। সো এই কোশ্চেনটা হবে বিজ্ঞান ও প্রযুক্তি প্যাটার্ন। এখন বিজ্ঞান ও প্রযুক্তি প্যাটার্ন কি ভাইয়া? বিজ্ঞান ও প্রযুক্তি প্যাটার্নটার খুব সিম্পল যদি ব্যাখ্যা বলি, তারা ফিজিক্স কেমিস্ট্রি দুইটা, হাজী দানেশের যে দুইটা ইউনিট, সায়েন্সের যে দুইটা ইউনিট, এ আর বি ইউনিট, আমার ভুল হলে হইতে পারে, ইউনিটের নাম নিয়ে মাথা ঘামেও না, একটাতে বায়োলজি দেখাইতে হয় আর একটাতে ম্যাথ দেখাইতে হয়, সিম্পল বাংলা কথা কই, হ্যাঁ। তো এ আর বি ইউনিট, এখন তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি দুইটারই ম্যান্ডেটরি।
এখন বিজ্ঞান ও প্রযুক্তির যেই পার্কসটা থাকে কোশ্চেনে, যেটাতে বায়োলজি তোমাকে দাগাইতে হবে, সেইটা ইউনিটের কোশ্চেন যেগুলো থাকবে সেগুলো হবে হাইলি থিওরিটিক্যাল, প্রচুর থিওরিটিক্যাল কোশ্চেন থাকবে। এটাকে তুমি কাইন্ড অফ এগ্রিকালচারের সমার্থক বলতে পারো। এগ্রির যে কোশ্চেনটা ছিল সেটা তোমরা দেখলেই বুঝবা যে ম্যাথগুলা ওরকম কঠিন ছিল না, হালকা লেভেলের ছিল, ঠিক আছে? কিন্তু থিওরিগুলা যেগুলা হলো বায়োলজি থেকে কোশ্চেন আসছে, যেগুলা কেমিস্ট্রি থেকে কোশ্চেন আসছে, সেগুলো একটু ডেপথ থেকে হয়। তো এই যে বায়োলজিক্যাল যে ইউনিটটা এখানে থাকবে, যেটা এগ্রিকালচার ইউনিট, সেইটাতে কিন্তু আমাদের বায়োলজি এবং কেমিস্ট্রি মোটামুটি ডেপথে আসবে, ফিজিক্স ওরকম কঠিন ম্যাথ দিবে না। আবার যেটা হলো আমাদের ম্যাথমেটিক্যাল ইউনিট, যেখানে আমাকে ম্যাথ দাগাইতেই হবে, সেই জায়গাটাতে কিন্তু আমাদের ফিজিক্স আর ম্যাথ এই দুইটা সাবজেক্টের কোশ্চেনে প্রচুর ম্যাথ থাকবে। সো এই কোশ্চেনটাকে আমরা কাইন্ড অফ সমার্থক বলতে পারি একটু জিএসটির সাথে, ঠিক আছে? কারণ জিএসটির কোশ্চেন তোমরা দেখবা যে ভালো পরিমাণে ম্যাথ তারা দেয়। সো যেই দুইজন দুইটা ইউনিটে দিবা, যারা মেডিকেল ফেলিওর পাবলিক তারা কি এগ্রিকালচারে দিবা, যারা মেডিকেল নন ফেলিওর অর্থাৎ ভার্সিটি ইউনিট পাবলিক তারা কি ম্যাথমেটিক্যালটাতে বা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিটাতে দিবা। কারণ আমার কথা শুনো ভাইয়া, তুমি দুইটাতেই দিবা। আমার কথা হলো তুমি দুইটারই ফর্ম তুলো, কোনো কথা নাই। কেন দুইটার ফর্ম তুলতে বলতেছি? রিজন একটাই, সেটা হলো যে যত তোমার সম্ভাবনা বেশি থাকবে, তুমি যদি 3 নাম্বার ওয়েটিং থেকে ঢুকো, সমস্যা আছে কোনো? না, তোমার তো হাজী দানেশের ফার্স্ট হওয়ার দরকার নেই। ধরে নিলাম তুমি 4 নাম্বার ওয়েটিং থেকে ঢুকছো, তাও কি হাজী দানেশের স্টুডেন্ট। তুমি এখানে কারো চোখে ডিফারেন্ট না, যে ফার্স্ট হয়ে পড়তেছে সেও স্টুডেন্ট, তুমি 3 নাম্বার ওয়েটিং থেকে ঢুকছো তুমিও স্টুডেন্ট। সো মন ছোট করা যাবে না। এখন আসো, সেটা হলো এই যে আমাদের কোশ্চেনের ডিফারেন্সগুলো আমরা যদি বুঝছি, আমাদের একটা জিনিস এখানে খুব দৃষ্টিকটু লাগে, সেটা হলো এদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি প্রত্যেকটাতে 25 মার্ক করে আছে। এটা তো কোনো সমস্যা নাই, 3 25 75 থাকতেই পারে। বাট হাজী দানেশ প্রতিবার একটা রাখে ইংলিশে করে 25, দুইটা ইউনিটে কিন্তু ইংলিশের মার্ক কত? 25। সো এই 25 মার্কের জন্য আসলে আমি কি করব ভাইয়া? কথা হলো তুমি চাইলে এই 25 মার্কের জন্য একদম নতুন করে ইংলিশের রুলস পড়াশোনা করতে পারো, নতুন একটা কোর্সে ভর্তি হতে পারো, যে সময় তোমার হাতে নাই। Hardly you have 15 to 20 days. এখন কি তুমি হাজী দানেশের বিগত বছরের কোশ্চেন ব্যাংক পড়বা, যেটা আমি অ্যাজ অলওয়েজ স্ট্র্যাটেজি বলি? তো না, কারণ হাজী দানেশ তো বিগত অনেক বছর ধরে পরীক্ষা নিচ্ছে না, তারা গুচ্ছের আন্ডারে ছিল। সো ওই কোশ্চেন ব্যাংকটা একটু অবসলিট হয়ে গেছে। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে যেমন টাইপ বলে দেওয়া যায়, ইংলিশের ক্ষেত্রে কি টাইপ আছে? না। সো ইংলিশের যে কোশ্চেনগুলো তারা পিক করবে, তারা রিসেন্ট ইয়ার্সের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ইংলিশ কোশ্চেনগুলো আছে সেখান থেকে পিক করবে, এটা মোটামুটি প্রেডিক্ট করা যায়। তো তুমি এখন দুইটা কাজ করতে পারো, হয় তুমি রুলস পড়বা, না হয় তুমি এখন বিভিন্ন বিগত বছরের কোশ্চেন প্র্যাকটিস করবা। আমার কথা শোনো, রুলস ফেলাও, তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট টাইমসের বিগত বছরের কোশ্চেন প্র্যাকটিস করো।
এখন এখন কয়টা কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে, এত সময় আছে আমার হাতে? উত্তর হলো না। তুমি কি এখন গাইড পড়বা? উত্তর হলো গাইড পড়ার মতো সময় আমার হাতে নাই। আমি যেটা পড়বো সেটা হলো বাজারে যে কোনো একটা পাবলিকেশনের ইংলিশের হাইলাইট। এটা কিন্তু ডি ইউনিটের জন্য অনেক পাবলিকেশন বের করছে, তোমার এখন দেখা কোনো বিষয় না কোন ইউনিটের জন্য বের করছে, বা মেডিকেলের মেডি ইংলিশ হাইলাইট হলেও হবে। এনি হাইলাইট যেটা খুব পিচ্ছি ওইটা জান দিয়ে পড়ে যাবা। 25-এর মধ্যে তোমার টার্গেট থাকবে সর্বোচ্চ 10 থেকে 15, 15টায় পাইলে আলহামদুলিল্লাহ, বাপরে বাপ ফাটাই দিছি। তোমাকে চান্স পাইতে হবে বাকি সাবজেক্টগুলা দিয়ে, সায়েন্সের গুলা দিয়ে, ঠিক আছে? ইংলিশ কেউই ওখানে ভাস্কো দা গামা যায় নাই যে না একদম বাই বর্ন ইংলিশ যায় না আসছে একদম পুরাই মাল ইংলিশে, কেউই না। এখন আসি এটার প্রিপারেশনটা এই মোমেন্টে কেমনে নেওয়া উচিত তোমার হাজী দানেশের জন্য। হাজী দানেশের জন্য এই মোমেন্টে যদি তুমি সেপারেটলি প্রিপারেশন নিতে চাও, আমার উত্তর হলো এটাকে এত সেপারেটলি ট্রিট করার দরকার নাই। তোমার মূল লক্ষ্য কি থাকবে ভাইয়া? জিএসটি থাকলো মূল লক্ষ্য। এইটার সাথে এমন কিছু পড়তে হবে যেটা আমার জিএসটিতেও সাপোর্ট দিবে, আবার হাজী দানেশটা কভার দিয়ে দিবে। এই জন্য যেটা করা যেতে পারে সেটা হলো দিনে দুই বেলা নিয়ম করে একটা ওষুধ খাইতে হবে, সেটা হলো হাজী দানেশের বিগত বছরের প্রশ্ন। এই গুচ্ছের আগে হাজী দানেশের একটা প্রশ্ন ব্যাংক ছিল এবং এটার সাথে আবার কানেক্টেড প্রশ্ন ব্যাংক কি ছিল? বিজ্ঞান ও প্রযুক্তি। সেই যে অ্যাজ অলওয়েজ বাজারের একমাত্র হাজী দানেশের chapter wise question bank plus guide including বিগত বছরের বিজ্ঞান প্রযুক্তির প্রশ্ন মিলায় QNA HSTU analysis megabook. এই বইটা বর্তমানে অ্যাভেলেবল আছে, আমরা 200 কপি বানাইছি। সো এটা তুমি ভিডিও দেখার মনে হয় সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যেতে পারে। সো এই বইটা যদি তুমি করো, তোমার এই বইয়ে হার্ডলি 320 পেজেস আছে, এখান থেকে ইনশাল্লাহ এই বছর হাজী দানেশে কমন থাকবে। তো এই বইটা তোমার জাস্ট দিনে যদি 10 পেজ করে পড়ো, 10 পেজ পড়বা কেন তুমি দিনে? এটা হলো প্রথম লজ্জার কথা, 10 পেজ পড়া যাবে না, তুমি হলো বুইরা বেটা। তুমি চাইলে একদিনে এই পুরা বইয়ের অর্ধেক ঠেকাই দিবা, কারণ এই বইয়ের অ্যাটলিস্ট 80% কোশ্চেন তোমার কাছে নতুন লাগবে না, জাস্ট একটু আঙ্গিকটা নতুন লাগবে, তোমার দরকার ওই আঙ্গিকটা ধরতে পারা। সো এই বইটা দিনে দুই বেলা, দিনে দুই বেলা মানে কি, যত দ্রুত শেষ করবা তত ভালো, একবার বা দুইবার টোটাল শেষ করে যাও। আমার সাজেশন থাকবে এই যে বইটা দুইবার শেষ করা। এখন কথা হলো অনেকে তোমরা সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক কিনতে পারো, কিন্তু মনে রাখতে হবে তুমি যদি সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক পড়তেই পারতা, তোমার অ্যাটলিস্ট হাজী দানেশ পর্যন্ত ওয়েট করতে হতো না চান্স পাওয়ার জন্য। সো ইউনিট চ্যাপ্টার ওয়াইজ, কারণ তুমি চ্যাপ্টার ওয়াইজ পড়তে তোমার জন্য ইজিয়ার হবে। এখন আরেকটা যেটা প্রসেস সেটা হলো যে লাস্টের দিকে আসে শরীর ছাড়া দেয়, কে বসে বসে হাজী দানেশের কোশ্চেন সলভ করবে? তোমার একটা ভালো সলিউশন দেই, পারলে যে কোনো হাজী দানেশের কোশ্চেন ব্যাংক সলভিং এর ভিডিও বসে বসে দেখো, যে টিচার বসে বসে কোশ্চেন সলভ করতেছে।
এমন কোনো ভিডিও কোথাও আছে? অবশ্যই আছে, সেটা হলো আমাদের HSTU crash course. তোমরা কালকে কৃষির যে লাইফটা ছিল সেটা যদি দেখে থাকো, ওখানেও আমাদের 65-70% কমন আসছে 6টা না 8টা ক্লাস থেকে। এখানে আমরা প্রায় 22+ ক্লাস দিছি HSTUর কোশ্চেন সলভিং এর উপর, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। ভাই ইংলিশ কেন দেন নাই? তুই যদি এখন লাস্টের দিকে আসি ইংলিশ পড়ার কথা বলিস মামা, তাহলে কিন্তু দুঃখ আছে। তুই আগে সায়েন্সের গুলোতে নাম্বার তুল, তুই ইংলিশ হলো হাইলাইট পড়ে যা, যা পাবি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এখানে তুমি HSTU analysis বইটার PDF পাবা, বেশ কিছু ম্যাটেরিয়ালস পাবা, ঠিক আছে? তো ওভারঅল এই কোর্সটাতে যেটা করবা, এনরোল করার পরে তুমি জাস্ট সুন্দর মতো প্লে করে বসে বসে প্রতিদিন দেখবা। যদি কোনো একটা কোশ্চেন ডিফারেন্ট লাগে সেটা হয়তো বা তুমি একটু নোট ডাউন করলা, বাট তোমার মূল এই বইটা পড়তে হবে আর জাস্ট বসে বসে ক্লাসগুলো দেখতে হবে। আমি সবসময় ক্লাস দেখতে কেন বলি? যাতে তুমি কোশ্চেনগুলোকে কিভাবে অ্যাপ্রোচ করতে হয় সেটা জানো। কারণ অনেক কোশ্চেন দেখে মনে হয় আরে কমিটি গঠন এটা কোনো ব্যাপার, ছোট পার্ক থাকে। আবার অনেক সময় এই ইস্যুটাও তোমরা ফেস করো যে লাস্টের দিকে আসে কিন্তু নিজে চাইলে অত বেশি পড়া যায় না। সো এই জন্য যদি তুমি একটা রেকর্ডেড কোর্সে থাকো, বসে বসে ক্লাসগুলো চলতেছে, তুমি বয়ে আছো, এনার্জি কুলাতেছে না, তুমি তো তাও দেখতে, তাও তো কিছু একটা করতেছো, তাই না? এবং টাকা দিলে একটা প্রেশার থাকে। সো এই যে ক্র্যাশ কোর্সটার এনরোল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যত দ্রুত কিনবা তত ভালো। এই ক্লাস করে এই বই পড়তে আমি পার্সোনালি সাজেস্ট করব HSTU প্রিপারেশনের জন্য 7 ডের বেশি ওয়েস্ট করবা না। ওয়েস্ট কেন বলতেছি? কারণ গুচ্ছটাই তোমার এটা এখানে একটা ব্যাকআপ দিবে। সো তুমি এই 7 দিন যদি পড়ো, তোমার গুচ্ছতে এক্সট্রা একটা ব্যাকআপ পাবা, প্লাস এটারও প্রিপারেশন তোমার হয়ে গেল। মনে রাখবা তুমি তোমার যত অপশন ক্রিয়েট করবা তত তোমার পাবলিকে সিট পাওয়ার চান্সেস বাড়বে। এখন সেটা হলো যে এই কোশ্চেন ব্যাংক সলভিং এর ক্ষেত্রে আমি একটা ট্রিক্স তোমাদেরকে বলে দিতে চাই, সেটা হলো write shortcut every single time. এটার মানেটা কি? ধরো তুমি এখানে একটা ম্যাথ করবা, say to say, এটা হলো তোমার এই যে বুলিয়ান অ্যালজেব্রার একটা ম্যাথ আসছে, ঠিক আছে? তো এই বুলিয়ান অ্যালজেব্রার যে ম্যাথটা করবা, এখানে কিন্তু আমরা ব্যাখ্যা সহ সলিউশন দিছি, ব্যাখ্যা সহ সলিউশন দিছি। যেহেতু এখানে সলিউশন দেওয়া আছে, তুমি যদি এখন এটা দেখে জাস্ট টিক মারা দিলা, তাহলে তো লাভের লাভ কিছু হলো না। এটা তো আমিও দেখতে পাচ্ছি এটা বি উত্তর দাগাইলাম, আমি কি শিখলাম এখান থেকে? সো আমি যেটা করতাম, ও সলিউশন আমি দেখবো না বা একটা পেজ রাখে দিতাম, এইখানে আমি সাইডে ছোট করে নিজে শর্টকাটটা লিখে প্রতিবার সলিউশন করতাম। সো আমার প্রতি পেজে এরকম বারবার বারবার করে যদি আমি একই টাইপের কোশ্চেন 8বার পাইছি 8বারই লিখবো, তখন যে সুবিধাটা হচ্ছে যে আমি দেখতেছি, চিন্তা করতেছি, লিখতেছি, দেন আমি মিলাচ্ছি, একই কোশ্চেন 4বার অ্যাটেম্প করা হচ্ছে। এইভাবে করে একবার যদি এই বইটা ঠেকায় ফেলো, দেখবা তোমার হাজী দানেশেও ব্যাকআপ পাইছো, গুচ্ছতেও ব্যাকআপ পাইছো। এবং সবচেয়ে আশার কথা বলে হাজী দানেশের ক্ষেত্রে, সেটা হলো যে যারা তোমার এখানে পরীক্ষা দিতে আসবে না, ধরো তোমার এখানে 1 লাখ মানুষজন পরীক্ষা দিতে আসলো, এই 1 লাখের মধ্যে 90% পার্সেন্ট মানুষজন আসছে হলো হুদায় ঘুরতে, এলে জীবনও চান্স পাবে না। কম্পিটিশন হবে হলো 10,000-এর মধ্যে, কম্পিটিশন হবেই হলো 10,000 মানুষজনের মধ্যে। এই 10,000-এর মধ্যে তোমারে ঢুকতে হবে হলো 2,000-এর মধ্যে। এই 2,000-এ ঢুকতে গেলে জাস্ট সিম্পলি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভের ক্লাস করতে হবে, যেটা এখন লাস্টের দিকে আসে অনেককে টাকা দিলেও করবে না, ঠিক আছে? কিন্তু এই জায়গায় তোমার পার্কটা, যারা কোনো জায়গায় চান্স পাও নাই, লাস্টে একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হলো it's not over until I win. এই জিনিসটা মনে রাখবা, কোনো জায়গায় চান্স পাও নাই এর মানে এই না যে রাস্তা অফ হয়ে গেছে। এখনো হাজী দানেশ আছে, এখনো গুচ্ছ আছে। এবং আসার কথা হলো এইটাই, এই কোনো একটা বিশ্ববিদ্যালয় অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের চেয়ে কম না। তোমরা যারা শুরুর দিকে ঢাবি ঢাবি করে পাগল হচ্ছিলা, একটা ঢাবির থার্ড ইয়ার স্টুডেন্ট, একটা হাজী দানেশের থার্ড ইয়ার স্টুডেন্ট, একটা বুয়েটের থার্ড ইয়ার স্টুডেন্ট বা ফোর্থ ইয়ার স্টুডেন্টকে যদি আমরা একসাথে বসায় দিই এবং আলোচনা করি, তারা একটা কথা অ্যাগ্রি করবে যে আমার যদি সামনের ক্যারিয়ারের কথা চিন্তা করি তাহলে ভার্সিটি আসলে ম্যাটার করতেছিল না, যেটা এখন হয়তোবা হাইপের কাছে মনে হচ্ছে যে আল্লাহ ঢাকায় তো হইলো না, কিন্তু দুই দিন পরে পাবলিকটা অনেক বড় পরিচয় হয়ে যাবে। সো প্রত্যেককে বলবো সর্বশেষ দৌড়টা অনেক জোরে সরে দাও। ইনশাল্লাহ আশা করা যায় যে আমি যে কথাগুলো বললাম এগুলো ফলো করলে হাজী দানেশের চান্স হবে, আর যদি চান্স হয় কোনো একদিন ঘুরতে গেলে হয়তোবা দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই HSTU analysis মেগাবুক এবং আমাদের HSTU crash কোর্সের এনরোল লিঙ্ক দেওয়া আছে। টাটা।